কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর আমিও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দুপুরবেলা যেখানে দেখো সবাই ঘুমে আচ্ছন্ন, কিন্তু আমার ছেলের চোখে ঘুমই নেই। কারণ আমার সারাদিনের রেস্ট বলতে এই সময়টায় ওকে ঘুম পাড়িয়েও নিচে একটু রেস্ট নিয়ে নিই, কিন্তু দেখো সেটা তো আর হলো না। কি করছে, জিনিসপত্র এখান থেকে ওখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। কি আর করা যাবে, ঘুমালো না বলে আমি ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই। অনেকদিন ধরেই ভাবছিলাম রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু কোনো না কোনো কাজে আর হচ্ছিলই না। তাই আজকে বললাম যেহেতু দুপুরে ঘুমালাম না, তাহলে আজকে পরিষ্কার করে নেওয়া যাক। তাই আমি একটু নিচে গুছিয়ে গুছিয়ে রাখছি যে জিনিসগুলো আরও ভালোভাবে পরিষ্কারের জন্য, কিন্তু ছেলে কি করছে, আরও ওইগুলো বাইরে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে ফেলে দিচ্ছে। এইভাবে আমার কাজ আরও বাড়িয়ে দিচ্ছে। যাকগে, এই নিয়েই আমাকে চলতে হবে। তাই আমি করছি টুকটুক করে, যাতে সব কাজটা এগিয়ে নেওয়া যায়, তাই আমি করে রাখছি। আর এদিকে ওর পাপাকে ডেকে আসছি, কারণ এক সপ্তাহ হয়ে গেল খুবই অসুস্থ। প্রথমে জ্বর হলো, গায়ে দু একটা কি র্যাশের মতো বেরিয়েছিল, তারপর দেখি নাকি যে ঠাকুরের দয়া বলে পক্স, সেটাই হয়েছে। তাই সারা রাত গা হাতের যন্ত্রণা একটুও ঘুমাতে পারেনি। এই এমন সময়টা একটু ঘুম পেয়েছিল, তা আবার ছেলের আওয়াজে সে উঠেই পড়ল। যাকগে, কথা বলতে বলতে এদিকে আমার গোছানো সবকিছু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো আমার অবস্থা, ঘেমে পুরো নাজেহাল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।